চরম বিপদের হাত থেকে তেজকে উদ্ধার করে তেজের প্রাণ বাঁচালো সুধা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। গজাননের বিসর্জনের দিন সুধাকে শেষ করে ফেলার প্ল্যান করে ইমন। এরপর গজাননের ইচ্ছায় সুধা যায় গজাননের বিসর্জনের জন্য ঘটে জল তুলতে, আর ইমন সেই সুযোগে গ্রাম্য মহিলার ছদ্মবেশে সুধার পেছনে এসে সুধাকে ধাক্কা দেয় নদীতে ফেলে দেওয়ার জন্য। সুধা চিৎকার করে ওঠে, আর সুধার চিৎকারে সুধাকে বাঁচাতে তেজ নিজেই জলে পড়ে যায়। তেজ সাঁতার জানে না, তেজের জলে ফাঁড়া আছে, তাই বাড়ির সবাই কান্নায় ভেঙে পড়ে। কি করবে কিছুই বুঝতে পারে না। ঠাম্মি ও দিদিভাই সুধাকেই দোষারোপ করতে থাকে তেজের এই অবস্থার জন্য। এরপর সুধা তেজকে বাঁচাতে জলে ঝাঁপিয়ে পড়ে। তেজকে জল থেকে উদ্ধার করে তেজের প্রাণ বাঁচায় সুধা। এরপর গজাননের বিসর্জন দিয়ে বাড়ি ফিরে আসে সবাই, কিন্তু সুধা ঠাম্মির শর্ত মেনে তেজের ঘরের বাইরে দাঁড়িয়ে থাকায় তেজের অভিমান হয় সুধার উপর। ঠাম্মি নিজের হাতে খাবার খাইয়ে দিতে চাইলে তেজ খেতে চায় না। তেজ বলে, আমি একটু একা থাকতে চাই। এরপর সবাই চলে গেলে তেজ নাটক করতে থাকে যাতে করে সুধা তার ঘরের ভেতরে আসে। শেষ পর্যন্ত ভালোবাসার টানে সমস্ত বাধা বিপত্তি উপেক্ষা করে তেজের ঘরের ভেতরে ঢুকে আসে সুধা। এমনকি সুধা নিজের হাতে করে তেজকে খাবার খাইয়ে দেয়। আর ঠিক তখনই ঠাম্মিও চলে আসে। ঠাম্মিকে দেখে ভয় পেয়ে যায় সুধা। সুধা ঠাম্মিকে বলে, ঠাম্মি আমার ভুল হয়ে গেছে, আমি আসতে চাইনি, কিন্তু মিস্টার বসু মল্লিক খাবার না খেয়ে ওষুধ খাচ্ছিলেন, তাই তো চলে এসেছি। ঠিক আছে, আমি এক্ষুনি চলে যাচ্ছি। এই বলে সুধা যখনই তেজের ঘর থেকে চলে যাবে করে, ঠিক তখনই ঠাম্মি সুধার হাতকে ধরে বলে, দাঁড়াও বড়নাথ বৌমা, তুমি কোথায় যাচ্ছ? আজকে তোমাকেই তো বড় প্রয়োজন আমার দাদু ভাইয়ের। ঠাম্মি অনুতপ্ত হয়ে সুধার কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে বলে, আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি বড়নাথ বৌমা, অথচ আজকে তুমি আমার দাদু ভাইয়ের প্রাণ বাঁচিয়েছো। তুমি না থাকলে আমার দাদু ভাইয়ের যে আজকে কি হতো। এই বলে ঠাম্মি কান্নায় ভেঙে পড়ে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে ঠাম্মি যেন অনুতপ্ত হয়ে সুধার কাছে ক্ষমা চেয়ে তেজের পাশে থাকার অনুমতি দেয় সুধাকে? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।